আমরা hailakandi mohorom এই সাইডে খালি লোয়ার জিনিস, খাওয়ার জিনিস সব। আমি ভিডিও তোরা স্পিড বাড়াই দিছি, জলদি জলদি দেখতে পারবা সবে। লাগে এই সাইডও খালি হইল গিয়া লইবার জিনিস, খাবার জিনিস, আর হইল গিয়া আপনার বাটার পয়েন্টের খেলা চলে মহরমের সময়। খালি দু সাইডে তেমন খাবার খাওয়ার জিনিস আছে, এর মধ্যে সামনে শরবত আছে খাওয়াইতরা মানুষে সুন্দরভাবে ওর mohorom, কোনো অসুবিধা না। আর ওই দিকে হলে এটা গরম, খুব বেশি গরম, গরমের কারণে বরফ খুব বেশি বিকিছে। আর খাওয়ার ভালো ভালো জিনিসও আছে দেখিয়া, সরুতার খেলনাও আছে, খাওয়ার বিস্কুট, আচার, কিতা কিতি নানা জিনিস দেখি আর আছে, খাওয়ার ভালো ভালো জিনিস। এখানে কাপড়ও দেখি আর বিক্রি হয়। আর এমনি hailakandi সব বন্ধ, দোকান দাকান বেশিরভাগ বন্ধ। এরা ও ধরুন শরবত চলে, আমি এক গ্লাস খাইছি তাকে শরবত বাটিতরা ফ্রি খাইয়ে যাও সবে। আর ও সামনে আপনার বাটার ফ্রন্ট ওখানে খেলা হওয়ার, ওখানে বেশি মানুষ। আর এই সাইডে খালি ফলের দোকান দেখি আর বেশি, আম কাঁঠাল আনারস, দু সাইডে খালি ফল দোকান, ইনো খালি খাওয়ার জিনিস। ও শেষ খাওয়ার জিনিস দু সাইডেও দোকান শেষ। ও সামনে গিয়া খেলা হওয়ার বাটার পয়েন্ট হলো, ওখানে গিয়ে আমি অন্য ভিডিও দিই আর সব ভিডিও চাইবা একটা একটা করে সব দিয়ে আর আমি ভিডিও দেখে থাকবা।